রায়পুর এইচআরসি স্মার্ট স্কুলে বিজ্ঞান মেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত। লক্ষ্মীপুরের রায়পুরে আজ বৃহস্পতিবার তেরো সেপ্টেম্বর সকাল দশটায় এইচআরসি স্মার্ট স্কুলে আয়োজনে বিজ্ঞান মেলা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদিন হাসান কাউসার। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা সাবেক চেয়ারম্যান ফজলুল করিম। আরও উপস্থিত ছিলেন রায়পুর বণিক সমিতির সভাপতি সাইফুল ইসলাম মুরাদ, ইব্রাহিম খান, আবু সাইম চৌধুরী। এই সময় বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী, অভিভাবক সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে বিজ্ঞান মেলা ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পরে অংশগ্রহণকারীকে হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানটি শিক্ষার্থীদের মধ্যে বিজ্ঞানসম্মত ও সৃজনশীল চিন্তাভাবনার বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে জানান আয়োজকরা। আবু মুসা মোহন, রায়পুর, লক্ষ্মীপুর।